স্বাগত জানাচ্ছি ভোলা সদর নতুন বাজার থেকে। এখানে মেঘনা নদীর টাটকা বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে। মেঘনা নদীর ইলিশ, রূপচাঁদা, মেঘনা নদীর
আর চিংড়ি কত চান এটা?
কোরাল, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ মেঘনা নদীতে পাওয়া যায়। আমাদের ভোলাতে বিক্রি হচ্ছে সরাসরি। আপনারা যারা এসব ধরনের মাছের স্বাদ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মাছ নিতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ঠিক আছে, আমার এদিক দিয়ে কিনতে বসবো না।
যারা মা অনলাইনে মাছ নিতে চান, অর্ডার করতে চান, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
কি আমরা ফাঁকাস নদী রিডা মাছ। আচ্ছা, এটা কি এভারেজ? এভারেজে এভারেজে কত চান? নয়শো চান কেজি। দেই আয় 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 ভাই রে ভাই, এটা কি মাছ পিসালে কত এটা ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
এত কা ভাইয়া, কমা একটু।
চারশো করে বেচছি, চারশো করে বেচছি, চারশো টাকা বেচছি।
হ্যাঁ, কি মাছ এটি? এটি এটি তো সাগরের কোরাল হলে কোনটা?
কোরাল আছে, চিংড়ি আছে ভাই,
ওই একটা কোরাল, এটি তো সব সাগরের মাছ।
তাকে দুটো দিয়ে দেন, ওই দুটো দিয়ে দেন। দেন এটা দেন, আপনি ওজন দিয়ে দিবেন আপনি, ওজন দিয়ে দিবেন।
ভাই এটা কি নদীর চিংড়ি? কত করে কেজি? হ্যাঁ, বারোশো টাকা কেজি। ওটা কি বেচা হয়ে গেছে? তেরোশো টাকা কেজি চাইতেছেন এটা। কত চাই বাইং ভাইয়া? আটশো চাই। কত চাইছেন বাইং? আটশো। ভাই মাছের যে যা যা দাম চায়। কোরাল কত ভাইয়া কেজি এটা? এটা কত? বারোশো। বারোশো টাকা চাইতেছে কেজি। দেখি কত কাকা চিংড়ি কেজি? কত? এগারোশো একদম। দেখি বাইক না কোরাল এটা কত পারবা কেজি? বরাবর সাড়ে পাঁচশো, আর কম হইব না?
কোরাল নেবেন বা
আমরা এটা কত পাঁচ মিশাল এটা ভাইয়া?
সাতশো করে ভাই,
এভারেজ পাঁচশো, সাতশো,
সাতশো ভাই, একদম ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। না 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 না, না না, এটা এক হাজার করে রাখতে পারবেন?
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ একটু কমায় রাখেন। কত? তাহলে তো বড়টা লয় ভালো। বেচছেন তো বুঝলাম। কত? কত?
ঘুরে গেলে না ভাই,
ছয়শো হইলে এক কেজি নিমু, পারবেন? আগে দিয়ে বড় কোরালটা লইছেন হাতের মধ্যে, ঘটনা কি? মিস করে দিবেন না এটি?
দিলাম, সমস্যা নেই।
নিচেতে উঠান গা, উপরেতে উঠান, তলায় হাত দান দিয়ে খালি।
আপনি নিয়ন্ত্রণ করে আমি
ফাঙ্গাস আর বোয়া,
আমাকে সোয়া করাল তিন করে দিচ্ছি।
এই কচি ফাঙ্গাস আপনি ছয়শো টাকা কেজি নিয়ে খায় আমার কোনো লাভ আছে?
আপনি না নিলে নিয়ে না, সমস্যা নেই।